আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের ফেন্সি কিছু নেটের কালেকশনের পেন্টি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রি সাইজের, একদম মানে 32 থেকে 44 পর্যন্ত যাদের কোমর আছে সবাই ইউজ করতে পারবে। আমি এই যে দেখিয়ে দিই, এটা কিন্তু ফ্রি সাইজের, এটার মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, ফ্রি সাইজের অরিজিনাল চায়নাগুলি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একদম ফুল নেট ফ্রন্ট সাইডে। আর এইখানে শুধু এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, আর পুরাটাই কিন্তু নেটের মধ্যে। এই যে এই জায়গাটা শুধু একটা এক্সট্রা করে ভিতরে কাপড় দেওয়া আছে, আর পুরাটাই কিন্তু নেটের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। পুরাটাই কিন্তু প্লেন হবে, একদম প্লেন হবে। আর নেটের মধ্যে কি এটা অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, রেগুলার ইউজ করতে পারবেন। আর চারিপাশ দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে। চারিপাশে যে প্যানেলটা দেওয়া, এটা কিন্তু আয়রন কাপড়ের মধ্যে আছে। আর কোমরে যেটা, এটাও হচ্ছে নেটের মধ্যে, এটা নেটের মধ্যে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। এগুলো খুচরা প্রাইস পার পিস থাকবে 350 টাকা করে। যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে এক ডজন নিতে হবে, 12 পিস নিতে হবে, সেক্ষেত্রে দাম কিন্তু একটু কমে আসবে। আপনারা হোলসেল নেওয়ার জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। আর এটা হচ্ছে ডিজাইন কিন্তু সেমই থাকবে, শুধু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে এই যে এরকম নেট হবে, আমি যে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পুরো ভিডিওটা কমপ্লিট করেন। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু নেট হবে। তো এটার কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে হালকা একটা কুসুমি ইয়েলো কালার, এটা হচ্ছে baby pink colour, baby pink colour, আর এটা হচ্ছে লেভেন্ডার কালার, একদম হালকা lavender colour, pink peach colour, এটা পিঙ্ক কালার না, এটা পিচ কালার, আর হচ্ছে কুসুম কালার, হালকা কুসুম কালার। আর এইখানে আছে এটা হচ্ছে মপ কালার, এটা হচ্ছে হালকা পিচ কালার, আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা খুচরা নেবেন তারা এক পিস নিতে পারেন, যারা হোলসেল নেবেন তারা কিন্তু 12 পিস নিয়ে কিন্তু নিয়ে নেবেন, কারণ চট জলদি করে নিয়ে নেবেন, প্রোডাক্টটা যে কোনো সময় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা দোকানে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।